আক্তার। কক্সবাজার শহরের কাছারি পাহাড়ে নবনির্মিত জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধন করা হয়েছে। আজ দুপুরে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন প্রধান অতিথি হিসেবে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। প্রধান অতিথির বক্তব্যে ধর্ম উপদেষ্টা বলেন, মসজিদ পবিত্র ও উত্তম স্থান। ধর্মীয় মূল্যবোধ, ইসলামী সংস্কৃতির বিকাশ ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় মডেল মসজিদ অনন্য ভূমিকা রাখবে। তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষার পাশাপাশি বৈষম্যহীন দেশ গড়ে তুলতে দুর্নীতির মানসিকতা পরিহারের উপর গুরুত্ব আরোপ করেন।
কক্সবাজারের এই যে নৈসর্গিক সৌন্দর্য আছে, এই মডেল মসজিদ তার সাথে আরেকটা সৌন্দর্য যুক্ত হলো বলে আমি মনে করি। এবং এই মসজিদের মাধ্যমে একটা ভ্রাতৃত্বের পয়গাম কক্সবাজার এলাকায় ছড়িয়ে পড়বে। এবং যখনই কোথাও কোনো মসজিদ নির্মিত হয়, মুসল্লি বাড়ে, আশেপাশের মানুষজন নামাজ পড়তে আসে। তো যত নামাজের সংখ্যা বাড়বে, সমাজে অপরাধ প্রবণতা তত হ্রাস পাবে। এবং মানুষের মধ্যে যে ভালো কাজ করার স্পৃহা, যেটাকে আমরা সুকুমার বৃত্তি বলি, এটাই মসজিদের মাধ্যমে জাগ্রত হবে।
মডেল মসজিদ প্রকল্পে কোনো বিদেশি অর্থায়ন নেই জানিয়ে ডক্টর খালিদ হোসেন বলেন, বাংলাদেশ সরকারের ৯,৫০০ কোটি টাকা ব্যয় সারা দেশে ৫৬৪টি মডেল মসজিদ নির্মাণ করা হচ্ছে। মসজিদ ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এই সময় ইসলামিক ফাউন্ডেশনের প্রকল্প পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উদ্বোধনের আনুষ্ঠানিকতা শেষে সেখানে পবিত্র জুমার নামাজ আদায় করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা। কক্সবাজার গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আরিফুর রহমান জানিয়েছেন, বহুমুখী সুবিধা সংবলিত চারতলা বিশিষ্ট মডেল মসজিদের ভবন নির্মাণে ব্যয় হয়েছে ১৯ কোটি ১৯ লাখ টাকা। এখানে গাড়ি পার্কিং, ইমাম প্রশিক্ষণ কেন্দ্র, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালকের কার্যালয়, নামাজের মূল স্থান, ইসলামিক গবেষণা কেন্দ্র, ইসলামিক লাইব্রেরি ও সম্মেলন কক্ষ সহ নানা সুযোগ সুবিধা রয়েছে।